প্রেম মানেই স্বর্গীয় অনুভূতি। যে প্রেম করেনি সে কখনো এই মিষ্টি প্রেমের সঠিক অনুভূতি পাবে না। আর এই অসম্ভব ভালো লাগার অনুভূতি অনেক সময় প্রকাশ করা যায় না, সেজন্য দরকার হয় ছোট ছোট ছন্দ বাক্য মেসেজ। এই সেকশনে তেমনি মিষ্টি প্রেমের মেসেজ নিয়ে আমরা শেয়ার করছি কিছু সুন্দর কথা। তুমি ছাড়া আমার সকল শুরু হয় না আর রাত শেষ হয় না। তুমি ছাড়া বলেই আমার জীবন এত রঙিন। তুমি যে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, তোমার প্রেমে আবেগময় সমুদ্র, আমি তার মাঝে ডুবে যেতে চাই বারবার। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত স্বপ্নের মতো। তুমি আছো বলে জীবনটা যেমন প্রেমে এক মিষ্টি কবিতা হয়ে বেঁচে আছে। তোমার ভালোবাসা আমাকে শিখিয়েছে সত্যিকারের ভালোবাসা কি। তুমি পাশে থাকলে মনে হয় পৃথিবীর সব কিছু সম্ভব। অনেক ভালোবাসি তোমাকে প্রিয়। যারা তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত আমার কাছে এক একটা মধুর স্মৃতি। তুমি আমার জীবনের সবচেয়ে দামি উপহার। ভালোবাসা যাবে নতবা ঘৃণা করা যাবে, কিন্তু অপেক্ষা করা যাবে না কোনোভাবেই। আমার প্রিয়, তোমার প্রেমে যেন আমার প্রতিদিনের চায়ের মিষ্টি মাখন। তোমাকে ছাড়া আমার জীবন সত্যি অসম্পূর্ণ। আমার তোমার কথা মনে পড়লেই মনে হয় পৃথিবীটা কতটা সুন্দর। তুমি আমার জীবনের সেই আলো, যেই আলো স্পর্শে অন্ধকার রাত সুন্দর হয়ে ওঠে। তোমাকে ভালোবাসি আমার জীবনের চেয়ে অনেক বেশি। তুমি আমার হৃদয়ের সবটুকু জায়গা জুড়ে আছো। আজকাল তোমাকে ছাড়া জীবনের কোনো মানেই খুঁজে পাই না। প্রেমের মানেই রোমান্টিকতা, প্রেম মানেই মিষ্টি ভালোবাসা, প্রেম মানেই ভালো লাগা। অনেক না বলা কথা, এমন রোমান্টিক প্রেমে না বলা কথা আমরা অনুভূতি শেয়ার করতে বেছে নিন সেরা মিষ্টি রোমান্টিক কথা এই ভিডিওতে। প্রিয়তমা, তোমার মতন ভালোবাসার মানুষ পেয়ে আমি ধন্য। তোমাকে প্রতিটা মুহূর্তে আমার করে পেতে চাই। তোমার ভালোবাসার ছোঁয়া মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ। তুমি ছাড়া আমার জীবন সম্পূর্ণ অচল। তুমি আমার জীবনের প্রেম কবিতা। তোমার প্রতিটি হাসি আমার জীবনের প্রতিটা কবিতা পঙ্কিত মতো মিষ্টি। প্রিয়, তোমার প্রেমের ছোঁয়া আমি বারবার নতুন করে বাঁচি। প্রতিটি মুহূর্তে তোমার সাথে নতুন করে বেঁচে থাকতে শিখি। তোমার চোখে আমি দেখি এক অন্যরকম পৃথিবী, যেখানে তোমার ভালোবাসা আর সুখের বসবাস। আবেগী প্রেমী প্রেমিকা যদি ফেসবুক অসম্ভব সুন্দর প্রেমের কবিতা কিংবা ছন্দ পোস্ট করতে চান, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ শুনুন। তুমি আমার জীবনের সেই গল্প, যে গল্প আমি প্রতিদিন নতুন করে লিখতে চাই। তোমাকে নিয়ে আজীবন আমি বেঁচে থাকতে চাই। প্রিয়তমা, তোমার প্রেমের আবেগ আমার বেঁচে থাকার কারণ। তুমি আমার নিঃশ্বাস, তুমি আমার অস্থির, তুমি আমার শুরু, তুমি আমার শেষ। আমার সাথে পৃথিবীর প্রেমের মুহূর্ত আর আমার জন্য এক আবেগময় ছবি, যে ছবি রঙ কখনো ফিকে হয় না। তুমি আমার জীবনের সেই মানুষ যার জন্য আমি সব কিছু ছাড়তে পারি। তোমার প্রতি ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় শক্তি। তোমাকে ছাড়া বাঁচার কথা ভাবতেই পারিনি। ওরা প্রেমিকা দেহে হাত রেখে জুড়তে পারে না প্রাণ। আমি দূর হতে তার হাসি দেখে হৃদয়ের প্রেমের।